বাংলাদেশের রাজনীতিতে চীন ইদানিংকালে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে কেবল বাংলাদেশ নয় পাক উপমহাদেশের রাজনীতিতে এই মুহূর্তে চীন পরা শক্তি তাদের যে দাপট এই দাপটের কাছেখানে আমেরিকা শিশু আফগানিস্তান থেকে শুরু করুন এই মুহূর্তে রাশিয়া এবং চীন তাদের কৌশলগত পার্টনার হিসেবে পুরো আফগানিস্তানের যে তালেবান সরকার তাদেরকে যেভাবে সাহায্য করছে এবং সহযোগিতা করছে এবং এই মুহূর্তে আফগান অর্থনীতি যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং আফগান মুদ্রা খুব অল্প সময়ের মধ্যে তারা যে সকল যেগুলো আমেরিকা আফগানিস্তানের মাটিতে থেকে কল্পনা করতে পারতো না সেই মেগা প্রজেক্টগুলো সেটা সেচ ইরিগেশন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা এই পুরো প্রকল্পগুলো বিদ্যুৎ থেকে শুরু করে আরো অনেক কিছুতে তাদের যে অবিস্মরণীয় সফলতা এই সফলতার পেছনে চীনের গুরুত্বপূর্ণ হাত আছে দুই নম্বর হলো যে শ্রীলঙ্কা শ্রীলঙ্কাতে চীনপন্থী ছিলেন এক গ্রুপ এখন যারা আছেন তারাও চীনপন্থী এবং সেখানে বাংলাদেশের মতোই একটা গণ অভ্যুত্থান হলো এবং এটা আরও ব্যাপক বাংলাদেশের ছাত্রদের ছিল আর ওটা একেবারে এখানে আমরা ছাত্র জনতা বলি আর ওখানে সত্যিকার গণ অভ্যুত্থান এবং বাংলাদেশে যেমন শেখ হাসিনা সরকারের দুর্নীতি অনিয়ম এটার একটা সীমা অতিক্রম করে ফেলেছিল কিন্তু মহেন্দ্র রাজা রাজাপাক্সের যে ইতিহাস ঐতিহ্য তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল কিন্তু সেটা একটা নির্দিষ্ট সীমার মধ্যে ছিল এবং শ্রীলঙ্কার ইতিহাসে মহেন্দ্র রাজাপাক্সের যে ইতিহাস বিশেষ করে তামিল যুদ্ধ যখন চলছিল গেরিলা যুদ্ধ চলছিল সেই যুদ্ধে তার যে অবিস্মরণীয় অবদান এই কারণে তিনি কিন্তু মোস্টলি রেসপেক্টেড ওয়ার হিরো তো তার মতো মানুষকে সপরিবারে শ্রীলঙ্কা ছাড়তে হয়েছে এবং পুরো অর্থনীতি দেউলিয়া হয়ে গিয়েছিল বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়নি এখনো নয় কিন্তু শ্রীলঙ্কা পুরোপুরি দেউলিয়া হয়ে গিয়েছিল সেই শ্রীলঙ্কাকে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে এরকম স্ট্যাবল অবস্থায় আনা হয়েছে যেটি অকল্পনীয় ভারত বা অন্য কোনো দেশ কল্পনাও করতে পারেনি এবং সেই কাজটি কারা করেছে চীন করেছে তিন নম্বর পাকিস্তান পাকিস্তানে ইমরান খানের সরকারের পতন এরপরে আফগানিস্তানের সঙ্গে তাদের যে সীমান্ত সম্পর্ক সংঘর্ষ তারপর আমেরিকা চলে যাওয়ার পরে হঠাৎ করে যে আফগান সংকট তৈরি হলো এটা পুরো পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে সবকিছুকে তসনস করে দিয়েছে তো সেখানে একটি রাজনৈতিক সরকার বসানো সেনাবাহিনীর সঙ্গে রাজনীতিবিদদের যে দূরত্ব এমন পর্যায়ে চলে গিয়েছিল যে জনগণ বিক্ষুব্ধ হয়ে ক্যান্টনমেন্টগুলো পুড়িয়ে দিচ্ছিল সেই জায়গাতে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করে অসম্ভব কতগুলো ঘটনা চীন ঘটিয়েছে সে চির শত্রু নওয়াজ শরীফের দল এবং বেনজির ভুট্টো আসিফ আলী জারদারের দল পাকিস্তান পিপলস পার্টি এবং ডিজেল মৌলানা হিসেবে খ্যাত ফজলুর রহমানের দল এই তিনটি দলকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসেছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের একত্র করে একটা কোয়ালিশিয়ান সরকার চীন গঠন করে দিয়েছে এবং পাকিস্তান এখন স্টেবল সব দিক থেকে স্ট্রাবল চলো পাকিস্তান এরপর আসে নেপাল নেপালে নেপাল বলতে এটাকে মনে হতো ভারতের একটা অঙ্গরাজ্য ভীষণ রকম অঙ্গরাজ্য সেই অঙ্গরাজ্যটিকে ভারতের কবল থেকে মুক্ত করে এখন সেটাকে ভারতের জন্য একটি বিষ হিসেবে তৈরি করে ফেলা হয়েছে এবং সেটা করেছে চীন এবং সেখানে কোনো ভারত নেই কোনো আমেরিকা নেই কোনো ইউরোপ নাই এটি এখন মনে হচ্ছে যে চীন এবং নেপাল একই মায়ের পেটের ভাই দুই ভাই অথবা ভাই বোন এবং এখন নেপাল ভারতকে ধমক দেয় তার যুদ্ধ করতে চায় এবং সীমান্তে সরাসরি ভারতের যে সেনাবাহিনী তাদের গুলি করে দেয় গেল নেপালের কথা এরপরে আসেন মায়ানমার মায়ানমারকে শান্তিং দেওয়ার জন্য মায়ানমারকে শেষ করে দেওয়ার জন্য একটা আলাদা অ্যাক্ট তৈরি করা হয়েছে বার্মা অ্যাক্ট আমেরিকা মায়ানমার একটা প্রসঙ্গ স্পর্শ করতে পারেনি আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসের অনেক আগে সেখানে তাদের এজেন্ট সুসিকে নিয়োগ করা হয়েছে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে করতে পারেনি জেল এখন আবার জেলে আছে থেকে পাঁচটি গ্রুপ যুদ্ধ করছে কিন্তু সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে প্রায় সবার চীন সমপর্যায়ের সম্পর্ক রেখে চলছে সরকারের সাথেও আছে বিরোধী পক্ষের সাথে আছে এবং সেখান থেকে কুইট ইন্ডিয়া ইন্ডিয়াকে আউট করে দেওয়া হয়েছে এবং ইন্ডিয়া যে বিশাল বিশাল ইনভেস্টমেন্ট ছিল পুরো জায়গার থেকে চীন তাদের কৌশল প্রয়োগ করে উঠিয়ে দিয়েছে। এরপরে আসুন মালদ্বীপে মালদ্বীপে তো চীনা রাজত্ব এবং সেখানে ভারতের দেওয়া হয়েছে এবং সেখানে ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র আমাদের একটা ইউনিয়নের মতো আমার আমার যে নির্বাচনী এলাকা গলাশিবে দশমিনা ঠিক এতটুকু এলাকা পুরো মালদ্বীপ তো সেই মালদ্বীপের যিনি প্রেসিডেন্ট হলেন মিস্টার মৌর্য হি পাওয়ারফুল নরেন্দ্র মোদী আসলেন মালদ্বীপ ভ্রমণ করার জন্য আর তিনি চলে গেলেন চায়নাতে এর অপমান থাকে ধরুন বাংলাদেশে এলে নরেন্দ্র মোদী সাহেবের সাথে দেখা করার জন্য তো তিনি চলে গেলেন প্যারিসে ইউনু সাহেব বা চীনে সেক্রেটারি তাদের সঙ্গে নরেন্দ্র মোদী বৈঠক ছোট করে চলে গেলেন ঠিক সেম ঘটনা মালদ্বীপে ঘটেছে এবং এই এত অপমানের পরেও ভারত মিস্টার মর্যের সঙ্গে এবং মালদ্বীপের সঙ্গে সম্পর্ক রক্ষা করার জন্য মরিয়া হয়ে যত ছোট হওয়া দরকার তাই হচ্ছে এত বড় লম্বা যে ভূমিকাটি টানলাম সেটা হলো সাম্প্রতিক সময় এশীয় রাজনীতিতে আমি যদি এশিয়ার অন্যান্য দেশে যাই মিডিল ইস্টে যাই আপনাদেরকে এক ঘন্টা আমি এই চীনের সফলতার কথা বলতে পারবো আমি শুধু দক্ষিণ পূর্ব এশিয়াতে এই সফলতার কথাগুলো বললাম এই কারণে যে এখন এই বাংলায় চীন সর্বশক্তি নিয়োগ করেছে এখানে যে ভাবে হোক তারা বাংলাদেশে তাদের আধিপত্য কায়েম করতে চায় প্রভুত্ব কায়েম করতে চায় এবং এই বাংলাদেশের ভূমি ব্যবহার করে তারা আমেরিকাকে এবং ভারতকে একটা উচিত শিক্ষা দিতে চায় এবং এখানে চীন খুব সুকৌশলে হলে যেভাবে শেখ হাসিনাকে পচিয়েছে যেভাবে আওয়ামী লীগকে পচিয়েছে সেখান থেকে আওয়ামী লীগের কত সপ্তাহ সাপেক্ষ বিষয় ফিরতে পারবে কিনা দ্বিতীয় প্রশ্ন আর শেখ হাসিনা এবং তার যে পরিবার শেখ পরিবারের যে রাজনীতি বাংলাদেশে কিভাবে পুনর্বাসিত হবে এটি গবেষণার বিষয় এবং এই পুরো কাদের সঙ্গে চীনের একটা বিরাট লং টার্ম একটা শান্ত মন শান্ত মস্তিষ্কের একটা যাকে বলা হয় গ্রাউন্ড ওয়ার্ক ছিল চীন অনেস্টলি চেয়েছিল শেখ হাসিনাকে সাহায্য করার জন্য সেটা দু হাজার আঠারো সন থেকে এবং দু হাজার আঠারো সনের যে নির্বাচনটা এটা কিন্তু ভারত যেভাবে চেয়েছে শেখ হাসিনা যেভাবে চেয়েছে সেভাবে হয়নি শেখ হাসিনা ও ভারতের যে প্রেসক্রিপশন সেটা ছিল যে বিএনপি আশি থেকে নব্বইটি সিট দেওয়া হবে এবং অন্যান্য দল মিলে একশোর মতো সিট থাকবে আর বাকি দুশো সিটে আওয়ামী লীগকে পাশ করে আনা হবে ঠিক সেই জায়গাতে একেবারে চব্বিশ ঘন্টার নোটিশে চীন এমনভাবে ঢুকে পড়েছে যে কিভাবে যে ভোট হয়ে গেছে দু হাজার আঠারো রাতের ভোট এটা ভারতের যে গোয়েন্দা সংস্থা কল্পনাও করতে পারেনি পুরো কাজটা চীন করে দিয়েছে এবং এর ফলে কি হল শেখ হাসিনাকে জনগণের কাছে বেইমান বিএনপির কাছে মুনাফেক এবং তার নিজের দলের লোকদের কাছে একটা খেলনা পুতুল বানিয়ে দিয়েছে আর দিল্লির সঙ্গে তার সম্পর্কটাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে এরপর থেকে থেকে আসলে ক্ষমতা ছিল না। তিনি একবার চীনের দিকে ঝুঁকার চেষ্টা করেছেন একবার আমেরিকার দিকে ঝুঁকার চেষ্টা করেছেন একবার ফ্রান্সের দিকে ঝুঁকে ফ্রান্সের সাহায্য নিয়ে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক রাখতে চেয়েছেন আর দিল্লির সঙ্গে বারবার চেষ্টা করেছেন কিন্তু কেউ তাকে বিশ্বাস করেনি কেউ তাকে বিশ্বাস করেনি আর তিনিও যেভাবে লোকজন সহকারে পরিবেশ থাকতেন তিনি নিজের ওজন আকার আকৃতি অবস্থান এটা তিনি বুঝতে পারেননি তাকে বাংলাদেশ থেকে ভারতে চলে যেতে হয়েছে এখন প্রসঙ্গে আসি হলো চীন বাংলাদেশে তৎপরতা চালাচ্ছে তৎপরার সত্তার সঙ্গে তারা পাকিস্তানকে নিয়ে নিয়েছে এখন তারা ধর্মভিত্তিক সকল দলের সঙ্গে সম্পর্ক রক্ষা করছে বিএনপির সাথে সম্পর্ক রক্ষা করছে আর জামাতের সাথে সম্পর্ক রক্ষা করছে সমান আপনারা দেখেছেন যে বিএনপির একটা বিরাট গ্রুপ ইতিমধ্যে চীন ভ্রমণ করে এসেছে এবং তারা চীনে গিয়ে চীনের কমিউনিস্ট পার্টির লোকদের সাথে কিভাবে কিভাবে বৈঠক করেছে এবং এই বৈঠকের ফলাফল আপনারা বুঝতে পারবেন যখন বিএনপির ক্ষমতা চলে যাওয়ার পর্যায়ে এসেছিল দু হাজার পাঁচ সনে সময়টাতে কিন্তু আওয়ামী লীগকে দেখে নিয়েছিল চীন শেখ হাসিনার নেতৃত্বে বেশ কয়েকবার চীনের উচ্চ পর্যায়ের একটি গ্রুপের সাথে সঙ্গে লীগের নেতাদের ঘন ঘন বৈঠক হতো এবং আমি যে ওই সৈয়দ আবুল হোসেনের যে দৌড়ের গল্প বলেছিলাম ওটা ওই চীনে হয়েছিল তখন সাবিশন চৌধুরী ওবায়দুল কাদের সাহেব আবুল হোসেন সাহেব এবং স্বয়ং শেখ হাসিনা চীনের ভ্রমণে ছিলেন এবং একটা স্পোর্টস স্কুলে যখন তাদেরকে নেওয়া হলো সেখানে এই দৌড়ের ঘটনাটি ঘটেছিল তো এখন এই যে ক্ষমতায় বিএনপি কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে তারা টেনে নিচ্ছে এটা বিএনপি তখন কাউন্ট করতে পারেনি এবং তারপরে কিন্তু আওয়ামী লীগের পর পর এখন ধরুন আছে কিন্তু এখন তারা আওয়ামী লীগের লোকদেরকে বাদ দিয়ে বিএনপির লোকদেরকে চীন ভ্রমণে নিয়ে যাচ্ছে আবার জামাতের লোকদেরকেও চীন ভ্রমণে নিয়ে যাচ্ছে এবং ইটস এ ভেরি ডেঞ্জারাস গেম এবং আপনারা নিশ্চিত থাকেন যে আগামীতে যদি চীন চায় জামাত ক্ষমতায় আসবে যে কোনো ফর্মে যে কোনো মূল্যে যে কোনো স্ট্রাকচারে জামাতি ক্ষমতায় আসবে আর চীন যদি চায় বিএনপি ক্ষমতায় আসবে তাহলে বিএনপি ক্ষমতায় আসবে এবং এখানে যে সমস্যাটা হবে সেটা হলো জামাত যদি ক্ষমতায় আসে বিএনপির অস্তিত্ব হয়ে যাবে জাতীয় পার্টির মতো এবং তারা সম্মতের কারণে নিরাপত্তার জন্য আওয়ামী লীগকে আকা দেবে আবার বিএনপি যদি ক্ষমতায় আসে তারাও কিন্তু জামাতকে নির্মূল করার জন্য সর্বশক্তি নিয়োগ করবে এবং রাও তাদের মাঝামাঝি জামাত এবং তাদের মাঝামাঝি একটি সূক্ষশালি দল আওয়ামী লীগকে দাঁড় করিয়ে দেবে এবং এখানে চীনের জন্য সবচেয়ে সুবিধার জন্য বিষয় হলো যারাই রাজনৈতিক ময়দানে আছে তাদের সবার সঙ্গই তাদের সংযোগ আছে সম্পর্ক আছে এবং কেউ তাদেরকে গালি দেয় না কেউ তাদেরকে বলে না सीटेट সম্ভব এটা জানি সময় যাচ্ছে দেখা যাক সামনে অনেক রাজনৈতিক খেলাধুলা আছে অনেক সমীকরণ আছে অনেক যোগ বিয়োগ আছে অনেক নায়ক দেখবেন অনেক নায়িকা দেখবেন অনেক মঞ্চ তৈরি হবে আবার অনেক মঞ্চের পর্দা নেমে যাবে আবার নতুন পর্দা আসবে আমার তো মনে হয় পাঁচ থেকে সাত বছর আট বছর দশ বছর এই অবস্থা চলতে থাকবে মোটামুটি একটা স্টেবল অবস্থা আসার জন্য